আবারও চুরির ঘটনা chinsurah থানা এলাকায়, চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে chinsurah থানা এলাকার 2 নম্বর কাপাসডাঙ্গার চৌধুরী বাগান এলাকায়। পেশায় গ্রন্থাগার দপ্তরে চাকরিরত দেবাশিস ভট্টাচার্য প্রচন্ড দাবদাহের জন্য যে ঘরে এসি লাগানো রয়েছে সেই ঘরেই সকলে ঘুমিয়েছিলেন। অপর একটি ঘর ফাঁকাই ছিল। হঠাৎ সকালে উঠে তার বাড়ির এক সদস্য লক্ষ্য করেন ফাঁকা ঘরের তালাটি খোলা। সেই তালার ভিতরে রয়েছে মহিলাদের মাথার একটি ক্লিপ। সন্দেহ হওয়ায় ঘর খুলে দেখেন কেউ বা কারা সেই ঘর খুলে নগদ টাকা সহ সোনার গহনা চুরি করে নিয়ে গেছে। এরপরই ঘটনা প্রকাশ্যে আসতে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় chinsurah থানায়। ঘটনাস্থলে আসেন স্থানীয় জনপ্রতিনিধি নির্মল চক্রবর্তী। পরিবার সূত্রে খবর, নগদ প্রায় 15 থেকে 16 হাজার টাকা এবং 4 থেকে 5 ভরি সোনার গহনা চুরি হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে chinsurah থানার পুলিশ। জনবহুল এলাকায় কিভাবে এরকম একটি দুঃসাহসিক চুরির ঘটনা, তা নিয়ে স্তম্ভিত স্থানীয় জনপ্রতিনিধি নির্মল চক্রবর্তীও। তবে পুলিশের উপরই আস্থা রাখছেন তিনি।
অত্যন্ত মানে ভয়াবহ ঘটনা। গত আজ সকালবেলায় উনি যখন ভোরবেলায় ফোন করেন, তারপর আমি এসে দেখি ওনারা বাড়িতে ঘরে থাকা অবস্থায় পাশের ঘর থেকে কিভাবে এরকম দুঃসাহসিক চুরি হলো, এ তো অকল্পনীয় ব্যাপার, বোঝাই যায়নি কি ব্যাপার। এসে তো দেখছি আমার তো সাধারণ বুদ্ধিতে কোনোভাবেই আসছে না কিভাবে এটা ঘটনাটা ঘটেছে। থানাতে ফোন করা হয়েছে, পুলিশ হয়তো এখনই আসবে, তারাও এসে দেখে তদন্ত করুক, প্রশাসনের ব্যাপার, তারা নিশ্চয় আশা করবো তারা তদন্ত করে ব্যাপারটাকে দেখবে কিভাবে এটা ঘটছে। দেখুন, এইরকম একটা জনবহুল অঞ্চলে দেখতেই তো পাচ্ছেন আশপাশের বাড়ি একদম গায়ে গায়ে বাড়ি অঞ্চলে কিভাবে ঘটলো, পুলিশ আসছে, তদন্ত করুক। প্রশাসনের উপর আমরা তো বরাবরই আস্থা রাখি, আশা করছি নিশ্চয়ই ধরা পড়বে, জানা যাবে কিভাবে এটা ঘটেছে।
আরে গতকাল মানে রাত্রেবেলা তো আমরা সব ঠিক মতন 10টার সময় 10:30টার সময় আমরা সব খেয়ে শুয়ে পড়েছি। আর সকাল 7টার সময় আমি ঘুম থেকে উঠে আমি নিচে যখন নেমে আসি, তার আগে প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমি ব্যালকনির দরজাটা আগে খুলি, দেখি ব্যালকনির দরজাটার সাথে তালার সাথে চাবিটা ঝুলছে, দোতলার ব্যালকনি। এবার আমার হঠাৎই মানে স্ট্রাইক করলো, চাবিটা ঝুলছে কেন তালার সাথে, চাবি তালা তো একসাথে থাকে না। এবার আমি ওকে বাড়ির লোককে বললাম, বললো না তো তালা তো দিয়ে তো তুমি তো দিয়ে শুয়েছিলে। আমি বললাম, হ্যাঁ আমি তো দিয়ে শুয়েছি, আমি অতটা কেয়ার করিনি। এবার সকালে নিচে এসে আমি বাড়ির কাজকর্ম সারছি, ওরা সব উপরে শুয়েছিল। ওরা উঠেই কিছুক্ষণ পরে দেখে যে দরজা খোলা, এবং সে মানে যে ঘরে চুরিটা হয়েছে সেই ঘরে তালা দিয়ে আমরা চাবিটা আমরা যে ঘরে শুই সেই ঘরে রেখে দিই। এবার চাবিটা মানে কিভাবে পেলো আমি হঠাৎ মানে চিন্তা করছি খুললো কি করে। তারপর দেখি তালার গায়ে মানে মাথার যে মেয়েরা ক্লিপ মানে কাঁটা দেওয়া আটকানো থাকে, সেই কাঁটা দিয়ে তালাটা খুলেছে। এবার সেই ঘরে ঢুকে এবং আলমারি, গোদরেজের আলমারি, আমার গোদরেজের আলমারির চাবি আমরা যে ঘরে শুয়েছিলাম সে ঘরেই রাখা থাকে, কিন্তু যেভাবে হোক গোদরেজের আলমারিটা ওরা খুলেছে, চাবিটা খুলে। এবার লকারের চাবিটা আমি মানে কোথাও রাখি না, সবসময় আমার পার্সোনাল ব্যাগেই আমার রেখে দিই, অফিসের ব্যাগে। এবার ব্যাগটা ওই ঘরের মধ্যেই ছিল, সেই ব্যাগ থেকে মানে লকারের চাবিটা হয়তো খুঁজেছে, খুঁজে লকার থেকে যাবতীয় সোনা দানা টাকা পয়সা সব নিয়ে গেছে এবং জামা কাপড় চতুর্দিকে ছড়ানো ছেটানো সব ফেলে রেখে ওই টাকা পয়সা আর সোনা দানা সব নিয়ে চলে গেছে। তাও মানে আমার কাছে ক্যাশ টাকা ছিল প্রায় 15-16 হাজার টাকার মতন, আর সোনাও তো প্রায় হ্যাঁ অনেক সোনাই ছিল, মানে হিসেবে আমি এখন করছি আমরা, তাও অনেক টাকারই সোনা বেরিয়ে গেছে আমার, তারও বেশি হবে, মানে হিসেব করলে বোঝা যাবে মানে 5-7 ভরি তো গেছেই। না, আর কোনো ঘরে ঢুকুনি, একটা ঘরে, যে ঘরে যে আমরা সবকিছু থাকে ওই ঘরটাতেই ঢুকেছিল। আমরা সবাই একটা ঘরেই শুই, আর একটা ঘরে তালা দিয়ে আমরা চাবিটা আমরা যে ঘরে শুই সেই ঘরে রেখে দিই। আমার প্রয়োজন পড়ে না ওই ঘরে থাকার, কারণ একটা ঘরে আমরা সব এসির মধ্যে সবাই একসাথে এক ঘরে চারজনেই থাকি আমরা। বিষয়টা আমার যতদূর মনে হচ্ছে আগে থেকে সন্ধ্যাবেলা থেকে ঢুকেছিল, কিংবা মানে মানে 9টা 10টা নাগাদ মেন গেট মোটামুটি ভেজানোই থাকে, আমরা তালা দিই না, কোনো রকমে কি ঢুকে উপরে বসেছিল আমরা ঠিক খেয়াল করতে পারছি না, কিন্তু ব্যালকনি দিয়ে যে গেছে এটা পরিষ্কার, কেননা সব ঘর তালা চাবি দেওয়া ছিল, নিচের ঘরেও তালা, মেন গেটে তালা, খোলা গেটে তালা, উপরে সব আটকানো, তাহলে শুধু ওই খোলা মানে তোমার ব্যালকনির দরজাটাই তালা ঝুলছিল, মানে ওখান থেকেই ওই বেরিয়ে গেছে বা এই ঘটনা ঘটিয়েছে ওখান থেকে। আমরা কোনো টুসুর দরমার পাইনি। অবিশ্বাস্য ব্যাপারে, আমাদের এই অঞ্চলে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। আমাদের দীর্ঘদিন ধরে আমরা এখানে প্রায় 30-35 বছর বাস করছি এই কাপাসডাঙ্গা একদিন চৌধুরী বাগানে, এরকম দুঃসাহসিক ঘটনা এই প্রথম, মানে কোনো মানুষের মধ্যেই মানে মাথায় আসছে না এরকম ঘটনা ঘটতে পারে।